হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন জার্নিতে তোমাদের সকলকে স্বাগত। কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।
আজকে আমি তোমাদের নিয়ে যাব লোকাল ট্রেনে Jasidi Baba Dham Baidyanath Dham. লোকাল ট্রেনে ৬৫ টাকায় ফাঁকা ট্রেনে শুয়ে শুয়ে পৌঁছে যাব Deoghar Baidyanath Dhan. কারণ সামনে শ্রাবণ মাস, বাবার জন্ম মাস, লক্ষ লক্ষ ভক্ত বাবার কাছে পুজো দিতে আসে Jasidi Baidyanath Dhan. দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ Baidyanath Dhan Baba Dham. তাই আমি চলে আসলাম Jasidi স্টেশন। দেখতেই পাচ্ছ স্টেশনের বাইরে টেন্ট করা রয়েছে, প্রচুর সন্ন্যাসী বা ভক্তরা এখানে থাকতে পারবে। স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি, এইখানে বেশ কয়েকটি হোটেল রয়েছে, তোমরা এখানে খাওয়া দাওয়া করে চলে আসবে। টোটো করে ৩০ টাকা ভাড়া দিয়ে পুজোর প্রাঙ্গণে, মন্দির প্রাঙ্গণে। মন্দির প্রাঙ্গণে রয়েছে অসংখ্য দোকান, তোমরা এখান থেকে পুজো সামগ্রী, ঠাকুরের সামগ্রী বা বিখ্যাত পেড়া এখান থেকে কিনে নিতে পারো।
তো চলো আস্তে আস্তে বাবার মন্দিরে প্রবেশ করছি। মেন প্রবেশদ্বার দিয়ে দেখতে পাচ্ছ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি লিঙ্গ বাবা বৈদ্যনাথ ধামের মন্দির, দেখতেই পাচ্ছ। আর এ হচ্ছে ভেতরে প্রবেশ করে ভেতরে প্রাঙ্গণ।
এই কুয়া দিয়ে শিবগঙ্গা ঘাটের জল ডাইরেক্ট যোগাযোগ রয়েছে, তাই এই কুয়া থেকে জল তুলে বিক্রি করা হচ্ছে ভক্তদের কাছে, যারা বাবা ভোলেনাথ বা শিব পার্বতী মায়ের পুজো দেবে বা ভোলেনাথের মাথায় জল ঢালবে তাদের কাছে বিক্রয় করা হচ্ছে।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি লিঙ্গ Jasidi Baba Dham Baidyanath Dham, দেখতেই পাচ্ছ। বাবা ভোলেনাথের মন্দির, আর তার সামনে রয়েছে মা পার্বতী দেবীর মন্দির। শিব পার্বতী মন্দিরের ওপরে দেখতে পাচ্ছ সম্পূর্ণটা একসঙ্গে ধাগা দিয়ে বাঁধা রয়েছে। প্রেমের মিলন দেখতেই পাচ্ছ, শিব পার্বতীর প্রেমের মিলনে একদম এখান দিয়ে দড়ি দিয়ে বাঁধা রয়েছে।
শিব মন্দিরের ওপরে এই ধাগা বেঁধে মানসিক পূরণের জন্য পার্বতী দেবী মন্দিরের মাথায় বেঁধে দেওয়া হচ্ছে, তাহলে মানসিক পূরণ হচ্ছে। আমার সঙ্গে তোমরা সবাই বলো জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। 360 টাকা কেজি পেয়ারা, পেয়ারা খুব সুন্দর টেস্ট, একদম গরম হাতে বানানো। তোমরা চাইলে এখান থেকে নিতে পারো, বা অন্যান্য আরও দোকান আছে, তোমরা সেখান থেকে নিতে পারো।
তো চলো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ফ্যামিলি ও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা গল্পে, নতুন একটা ডেস্টিনেশন। তো তোমরা সবাই সামনে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।